কি বাজে ফালতু এগুলো, পুলিশ না দিদি চামচা বেলচা। চামচা বেলচা ওরাও তাই আছে।
পুলিশ নয়, দিদির ডাকাত, ডাকাত পুষে রাখছে। বাংলায় ডাকাত পুষে রাখছে। দিদির একলাই নয়।
তোদেরকে মেরে তোদের একটা একটা বুলেট তোদের মুখ দিয়ে ঢুকাবো আর গাঁট দিয়ে বের করবো। এইবারে তো কাঁচা খিস্তি আসবে। দিদি কি খিস্তি দেয়?
বলে শালা খানকির বাচ্চারা ঝান্ডা ধরে, ঝান্ডা ধরে, টিএমসি ঝান্ডা ধরে খানকির বাচ্চারা।
ছি মমতা ছি, জেনে গেছে কোমর জনতা, আর চাকরি চোর মমতা। ছি, ছি, ছি মমতা ছি।
ডেবরায় বিজেপির থানা ঘেরাও ও অবস্থান কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার। আবগারি হেফাজতে থাকা ডাক্তার সোরেনের খুনিদের শাস্তির দাবি ও বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস সহ বিজেপির নেতৃত্বদের বিনা কারণে গ্রেফতার ও মিথ্যে কেসে ফাঁসানোর প্রতিবাদে ডেবরা থানার সামনে অবস্থান বিক্ষোভের ডাক দেয় বিজেপি। কর্মসূচি শুরু করে এদিন বিকেল 3টে থেকে থানার সামনে জমায়েত শুরু করে বিজেপির নেতাকর্মীরা। বিজেপির দাবি, তারা শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন করবে, কিন্তু পুলিশ প্রথম থেকেই বিজেপির কর্মীদের জমায়েত না করার অনুরোধ জানিয়ে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করে। পরে বিজেপি শিবিরের জমায়েত বাড়তে থাকে। ডেবরা সড়ক, রাজ্য সড়কে তারা প্ল্যাকার্ড হাতে বসে পড়ে। এক প্রকার পুলিশ ও বিজেপি নেতাকর্মীদের মধ্যে শুরু হয় মতবিরোধ ও ধস্তাধস্তি। বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করতে বিশাল র্যাফ নামানো হয় এবং তারপরেই লাঠিচার্জ করে পুলিশ, এমনটাই অভিযোগ বিজেপির। ঘটনা প্রসঙ্গে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তন্ময় দাস বলেন, এটা গণতন্ত্রের লজ্জা। আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করতে চেয়েছিলাম। পুলিশ নির্মমভাবে আমাদের বিজেপি কর্মীদের মেরেছে, কয়েকজন অসুস্থও হয়েছেন, তাদের ইতিমধ্যেই চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। দলদাস পুলিশ নির্বিচার ছেলে মেয়ে এবং আমাদের বিধায়ক শীতল কপাট, প্রাক্তন প্রেসিডেন্ট ও জেনারেল সেক্রেটারি সবাইকে অকথ্যভাবে মারধর করেছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দেয় তন্ময়বাবু।
কাজে পাটা পুরো ভেঙে দিলেন।
চলে যান, এগিয়ে যান।
নিয়ে যান আবার, কোনো অসুবিধা নেই, মেরে দিন। অনেক তো মারলেন, এবার মনে রাখলাম।
আস্তে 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 চলুন।
একটা মেয়েকে ধরার জন্য এতজন এসে আমাদের মেয়ে করতেছে, নিয়ে গেলেন, নিয়ে গেলেন, ক্ষমতা নেই।
যত পুলিশ আন্দোলন করবে, পুলিশ যত আমাদের অ্যাটাক করবে, বিজেপিকে মারবে, তত আমাদের আন্দোলন বৃহত্তর ভাবে হবে। বিজেপিকে জেল খাটিয়ে কেস দিকে গেঁজা কেস দিয়ে আটকে রাখা যায় না, জেল খাটিয়ে যাবে না। আমাদের আগামী দিনে আরো আন্দোলন হবে। ডেবরা থানার ওসি একটা জানোয়ার, ও এখন মানুষ নয়। ডেবরা থানার ওসি যত পুলিশ আন্দোলন করবে, পুলিশ যত আমাদের অ্যাটাক করবে, বিজেপিকে মারবে, তত আমাদের আন্দোলন বৃহত্তর ভাবে হবে। বিজেপিকে জেল খাটিয়ে কেস দিকে গেঁজা কেস দিয়ে আটকে রাখা যায় না, জেল খাটিয়ে যাবে না। আমাদের আগামী দিনে আরো আন্দোলন হবে। ডেবরা থানার ওসি একটা জানোয়ার, ও এখন মানুষ নয়। ডেবরা থানার ওসি।
আমাদের কয়েকদিন আগে আমাদের এ ছিল, আমাদের ওই যে ডাক্তার সরণকে মেরে দিয়েছে আবগারি, তার প্রতিবাদে আমরা একটা মিছিল করব।
মেরেছে ওনাকে।
সেদিন আমার এই যে তারিখটা ভুলে যাচ্ছি, ওই কত তারিখ ছিল ওই দিনটা, ওই দিনটা আমরা জমায়েত হয়েছিলাম।
ডেবরার আমরা মিছিল করব
ওইখান থেকে আমাদের 11 জনকে তুলে নিয়ে কেস দিয়ে জেল খাটিয়ে 21 তারিখ আমাদেরকে ছেড়ে দিয়েছিল।
21 তারিখ
কেস দিয়েছে সবাইকে, আবার কেস দিচ্ছে ঘুরে ঘুরে। তো আমরা আজকে থানা ডেপুটেশন শুভেন্দু অধিকারী, আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা আজকে থানা ডেপুটেশন ছিল, আমরা এসেছিলাম।
শান্তিপূর্ণভাবে,
আমাদেরকে জমায়েতের আগে সবাইকে হুমকি দিচ্ছে, এখানে কোনো দাঁড়ানো চলবে না, আপনারা চলে যান, পেটানো হচ্ছে, সবাইকে দিকে দিকে ছুটাচ্ছে, বলছে এইসব রাস্তায় আপনাদের দাঁড়ানো চলবে না, জমায়েত করা চলবে না।
আর মারতিছে,
দিয়ে আমাদের একজন বয়স্ক কার্যকর্তাকে উনি মাঠে মানে আমাদের লাইনের উপরে, পিচ লাইনের উপরে গড়িয়ে তাকে মারানো হয়েছে।
মেরে
তারপরে সেই প্রতিবাদ আমরা করছিলাম, সেই জন্য আমরা বলেছিলাম যে কেন আমাদের বিজেপিকে মারছেন, টিএমসি কে সুরক্ষা দিচ্ছেন, টিএমসি চামচা, যারা চুরি করছে তাদেরকে কিছু করতে পারছেন না।
আমাদেরকে মারছে, বলছে এরকম বলছে মহিলাদেরকে গুলো আরো কেস দিতে হবে, এদেরকে থানায় তুলে নিয়ে চলো, এদেরকে থানায় আবার কেস দিব।
আচ্ছা, আমরা যে একটা আন্দোলন করছি, একজন মৃত্যুর জন্য আন্দোলন করছি, আমাদেরকে পিটাচ্ছেন, এই বয়স্ক লোকটাকে পিটলেন, সেই আন্দোলন আমি করার জন্য আমাকে ধরে নিয়ে 15-20টা মেয়ে পুলিশ এবং আমাদের ছেলে পুলিশ সবাই আমাকে ধরে ঘেরে প্রচুর মেরেছে।
ওই ছেলে পুলিশ সবাই মিলে ওকে ই করছে, গ্রেফতার করছে, টানা হিচড়া করছে,
আমার হয়তো পাটা হয়তো ভেঙেও গেছে, পায়ে প্রচুর লেগেছে, এই অত্যাচার করছে।
ওর পায়ে পেয়ে প্রচুর লাগছে আমাদের।
আমার নাম পুষ্পা দাস মাইতি, ঘাটাল সাংগঠনিক মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা আছি।
গণতন্ত্রের হত্যা, এটা লজ্জা। শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম, আমাদেরকে মিছিল করতে দেওয়া হচ্ছে না। থানার 2.5 কিলোমিটার দূর থেকে আমাদেরকে আটকে গুন্ডার মতো মেরেছে, গুন্ডার মতো। পুলিশ বলে কাউকে মনে হয়নি, পুরো গুন্ডারা যেরকম করে কাজ করে আমরা সিনেমায় দেখেছি, গুন্ডার মতো মেরেছে। আবার ওই জায়গাতে দেখুন তৃণমূলদেরকে মিছিল করতে দিচ্ছে, থানার সামনে তৃণমূলরা মিছিল করছে, তাদেরকে করতে দিচ্ছে, আমাদের হচ্ছে। আমাদের অনেক কর্মী সমর্থকরা, নেতৃত্বরা সবাই অসুস্থ। আমাদের জেলার এক্স প্রেসিডেন্ট, জেলার জেনারেল সেক্রেটারি, আমাদের বিধায়ক শীতল কপাট, সবার গায়ে আজকে পুলিশ লাঠি তুলেছে, সবাইকে লাথি মেরেছে। এর বিরুদ্ধে আমি বলবো গোটা জেলা যেন স্তব্ধ হয়ে যায়, সব জায়গায় গোটা জেলা জুড়ে আমাদের কর্মীরা বিক্ষোভে আনন্দ নামুন।